প্রথমত হচ্ছে যে বাংলাদেশকে তার নিজের অবস্থানটি দৃঢ় করতে হবে। এই দেখুন, কিছুদিন আগেই ভারত পাকিস্তানের একটা ছোটোখাটো কনফ্লিক্ট হয়ে গেছে। ভারত কিন্তু শেষ পর্যন্ত বা শেষ অবধি তাকে যুদ্ধবিরতিতে সম্মত হতে হয়েছে। কেন হয়েছে? পাকিস্তান তার অবস্থানে দৃঢ় ছিল এবং সে তার স্ট্র্যাটেজিক পার্টনারদের সহায়তা পেয়েছে। ওই যুদ্ধ যদি প্রলং হতো বা দীর্ঘায়িত হতো, সেই ক্ষেত্রে ভারতের আরও বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল, যেটি তার ইভেন তার যে রাজ্যগুলো আছে তার অখণ্ডতা থাকবে কি থাকবে না সেটা একটা প্রশ্নের সম্মুখীন হতো। বাংলাদেশকে এমন করে স্ট্র্যাটেজিক পার্টনার খুঁজতে হবে যাতে বিপদ সংকুল সময়ে, সংকট মুহূর্তে, উন্নয়নের সময় স্ট্র্যাটেজিক পার্টনার সাথে থাকেন। ভারতও হতে পারত একটি স্ট্র্যাটেজিক পার্টনার, ভারতও হতে পারত, কিন্তু ওই যে তিনটি কথা বলেছি আপনাকে, যদি সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হতো, সম্পর্কটা সমতার ভিত্তিতে হতো, সম্পর্কটা পারস্পরিক সম্মানের ভিত্তিতে হতো, তাহলে অবশ্যই একজন প্রতিবেশীও আমার স্ট্র্যাটেজিক পার্টনার হতে পারে। সেই অবস্থানটি ভারত অনেক আগেই খুইয়ে ফেলেছে।